Hello viewers, welcome back to my channel. আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো। তো আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। তো আমাদের এটা দৈনন্দিন জীবনে প্রত্যেকেরই প্রয়োজন। সমাজে আমরা যারা সচরাচর চলাফেরা করি তাদের জন্য এই ভিডিওটি, যাদের যাদের বাড়িঘর ঢাকা শহরে তাদের বিশেষ করে বেশি অনেকটাই প্রয়োজন। তো আমরা keranigonj Zianagore এর পক্ষ থেকে কেরানীগঞ্জ পঞ্চায়েত কমিটি গঠন করা হয়েছে, keranigonj Zianagore পঞ্চায়েত কমিটি গঠন করা হয়েছে। তো এখানে আমাদের আজকে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। তো এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি, তো এই জন্য আপনাদের সামনে শেয়ার করলাম। এটা হলো সন্ত্রাস মাদক মুক্ত এলাকা করার জন্য সাথে থাকবেন।
মত বিনিময় ও আইন শৃঙ্খলা বিষয়ক আলোচনা উদ্যোগে আজকে এই সমবেত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো আজকে প্রধান অতিথি মোহাম্মদ মাজহারুল ইসলাম, কেরানীগঞ্জ থানা দক্ষিণের ওসি সাহেব। ভাবে এখানে যে যিনি সাধারণ সম্পাদক আছেন, কোষাধ্যক্ষ দায়িত্বে আছেন, সাইদ হয় হাজী সাইদ হয়তো ব্যস্ত থাকে, আমরা সকলে একে একে করে আমরা সদস্য হব। সদস্য হওয়ার পরে পুনরায় আবার আমরা একটি মত বিনিময় আলোচনা সভার আয়োজন করব। তখন যেন তিনশো বাড়িওয়ালাই উপস্থিত থাকে। তিনশো বাড়িওয়ালা উপস্থিত, তাতে কি হবে, সকলের মতামত নিয়ে একটি কাজ করলে যে কোনো পরিস্থিতি, যে কোনো সমাজের উন্নয়ন। এই যে আজকে মনে করেন এই সোয়ারেজ লাইনটা কারণে এই এলাকার মানুষ যাতায়াত এবং জনজীবনে এবং স্কুলের ছেলেমেয়েরা স্কুলে যায় এত কষ্ট হয়, মানে একটু টাকা পার হইতে দশটি টাকা দিতে হয় বা অনেক সময় ঘুরেও দিতে হয়, এতে করে সময় নষ্ট হয়ে যায়। তো আমরা যদি সকল বাড়িওয়ালা এক থাকি, যদি সরকারিভাবে নেওয়া হয়, আমাদের পক্ষে সম্ভব যে এটার এই সোয়ারেজ লাইনটার একটা পানি নিষ্কাশনের সুব্যবস্থা করা সম্ভব। তো আমরা সকলে এক থাকবো এবং আমরা একটি যোগ্য সভাপতি পেয়েছি, এটা আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমাদের সভাপতি হাজী সাহেব।
এরপরে আমরা মনে করি এখানে কেউ শান্তিতে থাকতে পারবো না। তাই ভাই কথা বলতে গেলে অনেক কথাই বলা যায়। তা আমরা সবাই একত্রিত হয়েছি। আশা করি আরো অনেক বাড়িওয়ালারা যারা আছেন এখানে, জিয়ানগরে অনেক বাড়িওয়ালারা আছেন যারা এখনো আসেন নাই, উপস্থিত হন নাই। এটা আমাদের জন্য, সবার জন্য দুর্ভাগ্য। কারণ আমরা সবাই একত্রিত হলে আমাদেরকে কেউ মনে করেন যে ক্ষতি করতে পারবে না, আমাদের কেউ কেউ আঘাত করতে পারবে না। কিন্তু
এটার জন্য আমরা একটু মেহনত করতেছি। তা আমার উদ্দেশ্য হলো মেহনত কইরা বা মেহনত ভাও মতন ধইরা এটারে পোক্ত কইরা ধইরা এটারে একটা সাজাইতে, না সাজাইলে কামাইব না। এটার পিছনে দেখা যাইব ওই অন্যান্য সাইড কিনি আউটসাইড কিনি অনেক রকম চিন্তা ভাবনা করবো। কি চিন্তা ভাবনা? যে হালে দিয়ে একটা লাগাইয়া খোসাটা দিয়ে একটা ওরে একটু উস্কেল দিয়া দিয়ে ওর একটু এটাকে কত করছে কত আইসে গেছে, এরকম অনেকে অনেক মনের ভিতরে ধারণা বা প্রোগ্রাম করে রাখছে। তা আমরা কোনো সময় ওইসব।
ষোলো বছর পোলাপান সিঁড়ির সামনে সিগারেট ওপেন টানতেছে। আমরা দশ বারো জন, আমি একা কিছু বলতে পারি না, আমার অনেক বাড়িওয়ালা ভাইয়েরও কিছু বলতে পারে না যে ওদেরকে কিছু বলবো, পনেরো বছর ষোলো বছর বয়স, যে আমাকে যদি একটা অপমান করে বসে, এই কারণে আমরা কেউ কিছু বলি না। যাতে আমাদের এলাকা থেকে এই সমস্ত নেশাবাদী, গাঁজাখোর, নেশাবাদী, কত টেন্ডিখোর, কত নেশাখোর আছে আর কত চাঁদাবাদী আছে, ছোট ছোট পোলাপান আছে যে ভাড়াটা তার তার কত শুনলে আপনাদের মনে হয় যে ওই চারটা বাড়িওয়ালা, আর আপনি বাড়িওয়ালা মনে হয় যে আপনি বাড়িটা। এই জন্য ভাই আমাদের একত্রতা ঐক্যবদ্ধ থাকতে হবে। আসলে ভাই বললে অনেক কিছু বলা যায়, যদি বীর মহব্বত থাকে, এই যে একটা কমিটি, কমিটি বড় কথা নয়। আজকে আমরা এই মরলে আপনি কাঁধে রাস নিয়ে আমি যাবো মাটি দিতে, কিন্তু অন্য কেউ যাবে না। আপনি যদি একটা বিপদে পড়েন, আমি বাড়িওয়ালা যাবো, একটা ভাইটা আপনার সাথে।
বলতে আমি যতটুকু বুঝি সবার একটা একত্রিত, সবাই যদি আমরা একত্রিত থাকি তাহলে আমি মনে করি এখানে যত বড় সন্ত্রাসী আসুক আমাদেরকে কেউ কিছু করতে পারবে না। আমরা পঞ্চায়েত কমিটি করলাম, একজনে একজনে গালি দিল, একজনে একজনে মারলো, বাকি লোকগুলো আমরা ঘরে বসে রইলাম। তাহলে এই পঞ্চায়েত কমিটি করে আমাদের কোনো লাভ হবে না। আমরা যদি সবাই একমত, একভাবে, এক মনে একজন আরেকজনকে ভাই মনে করি, তাহলে এই পঞ্চায়েত কমিটি করে আমরা অনেক উপকৃত হব। আজকে আমার ক্ষমতা আছে, আমার ছেলে।
প্রিয় সাথী ও বন্ধুগণ, আমাদের সভাপতিকে বরণ করে নিচ্ছেন ফুলের মালা দিয়ে। আমাদের সভা পঞ্চায়েত কমিটির সভাপতিকে বরণ করে নিচ্ছেন ফুলের মালা দিয়ে। একটু তালি হোক। আমাদের সদস্য সচিবকে ফুলের মালা
দিয়ে বরণ করে নিচ্ছেন। লোকমান সাহেবকে সিনিয়র সহসভাপতিকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। আমরা সকলকে আমাদের জিয়ানগর পঞ্চায়েত কমিটির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা দীর্ঘ সময় এখানে বসে আছি। বিভিন্ন বক্তারা বিভিন্ন আলোচনা করেছেন। আমাদের আজকের যে অনুষ্ঠানের মধ্যমণি তিনি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি তার উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। আমরা জিয়ানগরবাসী দীর্ঘদিন যাবৎ এই এলাকায় বসবাস করে আসছি। আমাদের এই এলাকায় বিভিন্ন অলিগলিতে কিছু দুষ্কৃতী লোক দুষ্কৃতী।
আমরা নিয়ে আসব। আজকে বিশেষ করে আমরা যে জিয়ানগর সব বাড়িওয়ালা এখানে একত্র হয়েছি, আজকে অনেক কথা আমরা শুনছি, অনেকগুলো সমস্যার কথা আমরা জানতে পারছি। বিশেষ করে একটা ব্যাপার হচ্ছে জোন, দ্বিতীয় হচ্ছে ইফটিজিংয়ের ব্যাপারটা, তৃতীয় হচ্ছে এই মাদক নিয়ে কথা। আসলে আমরা পরপর তিনটা প্রোগ্রাম করছি এই পর্যন্ত। আমরা হয়তো বারবার তিনটা প্রোগ্রাম এই জিনিসটা বারবার আমরা নোটিস করছি, কিন্তু জিনিসটা নিয়ে আমরা হয়তো এখনো কাজ করতে পারি নাই, ওই জন্য হয়তো আমাদের দুর্বলতা আছে। ওই জন্য আমরা মনে করি এই আমরা পঞ্চায়েতে বা যত বাড়িওয়ালা আছি সবাই আমাদের একসাথে বসতে হবে। যে যে প্রবলেমগুলো বলছে তাদের সাথে আমাদের সবার একসাথে সেই স্পেস বাদে যেতে হবে। আপনারা কি সবাই একমত? শুধু যদি আমরা এখানে বসি যে এই সমস্যা এই সমস্যা।
আপনাদের দক্ষিণ কেরানীগঞ্জ থানায় দেড় মাস হতে চলল। আমি পূর্বে ফরিদপুরের নগরকান্দা থানায় ছিলাম, সর্বশেষ নগরকান্দা থানাতে গেছিলাম। তো আপনাদের আজকের যে আলোচ্য বিষয়টা আইন শৃঙ্খলা বিষয়ক মত বিনিময় সভা, আমার মনে হয় কি এই সভাগুলো প্রত্যেকটা এলাকায় এখন জরুরি। হ্যাঁ, এর একটা কারণ হচ্ছে আপনারা জানেন যে গত পাঁচই অগস্ট মানে আমি বলবো একটা স্বৈর শাসনের অবসান ঘটছে, তাই না? দীর্ঘ স্বৈর শাসনের। এবং এই অবসানের ঘটার ফলে যেটা হয়েছে, হ্যাঁ, আমাদের এই পূর্বে আর কি যে একদম স্বাধীনভাবে কথা বলতে পারি নাই, এরকম হয়তো সভা সমাবেশ করতে পারি নাই। এখন আমাদের সবার কাছে মনে হচ্ছে কি আমরা ওইটা একদিনে করবো অথবা এখনই করবো। আমাদের যত দাবি দাওয়া, যত আকাঙ্ক্ষা, যত যা কিছুই আছে চাওয়া পাওয়ার, সমস্ত কিছু আমরা এখন মানে মনে হয় তুলে ধরতেছি। হ্যাঁ, এবং সেই তুলে ধরার মানে পদ্ধতিটা আমার মনে হয় আরেকটু স্মার্ট স্মার্ট আরেকটু সুন্দর হতে পারতো, কিন্তু সেটা হয়তো হচ্ছে না। আর সারা বাংলাদেশের পরিস্থিতি আমি বলতেছি, এই ধরনের সবাই সব জায়গায় এই একটা দাবি দেওয়া ইয়ে করতেছে, হ্যাঁ, আন্দোলন করতেছে, একদম বাংলাদেশের সমস্ত জায়গায় সমস্ত জেলায় উপজেলায় চলতেছে এটা। হ্যাঁ, এর ফলে যেটা হচ্ছে, এর ফলে আপনার কিন্তু ঢাকা শহর তো প্লেস এখন আপনার জ্যামের মধ্যে কার হয়ে অফিসারের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আমার পরিচয়টা একটু দিচ্ছি, আমি সাব ইন্সপেক্টর সরোয়ার হোসেন, আপনাদের দক্ষিণ কেরানীগঞ্জ থানায় দেড় মাস হতে চলল। আমি পূর্বে ফরিদপুরের নগরকান্দা থানায় ছিলাম, সর্বশেষ নগরকান্দা থানাতে গেছি। তো আপনাদের আজকের যে আলোচ্য বিষয়টা আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা, আমার মনে হয় কি এই সভাগুলো প্রত্যেকটা এলাকায় এখন জরুরি। হ্যাঁ, এই একটা।
তো বন্ধুরা, খণ্ড খণ্ড করো, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো ভিডিও আজকে আর বাড়াবো না। আপনারা সাথে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। প্লিজ তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো অনেকটাই বিভিন্ন লাইটিংয়ের কারণে ভিডিওটা সুন্দরভাবে আনতে পারিনি, এজন্য আপনাদের সাথে আন্তরিকভাবে দুঃখিত। তো এমনিতেই রাত ছিল, তো আজকে এমন এমন জায়গায় লাইটিং করে রেখেছে যেখানে ক্যামেরা চালানো অসম্ভব হয়ে উঠেছিল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।